Hello guys, welcome back to my new blogs, Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। চলো সাথে থাকো, পাশে থাকো, অনেক অনেক ভালোবাসা দিও। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে ছাদে একটা জিনিস দেখাবো, চলো। চলো ছাদে এসে গেছি, তোমাদের সাথে একটা জিনিস আমি শেয়ার করছি। তো প্রথমে আমি ছাদে এসেছিলাম, যার জন্য ছাদের দরজাটা খুলে গেছিলাম। তো আজকে অবস্থা দেখো, গতকাল যেহেতু সোমবার গেছে, তো সোমবার দিন আমরা যথারীতি 3টে 3:30 মা জামা কাপড় তুলে চলে যায়। আমি আসি না, মা আসে, গরমকাল যেহেতু আমি আর সকালবেলা এসে আর আসার সময় পাই না। তো দেখাচ্ছি তোমাদের, চলো। জানি না কতটা রোদের মধ্যে শো করাতে পারবো, কারণ এখন টাইম হচ্ছে 7:30 বাজেনি, একদম ভোরের দিকে। আমি এসেছি এই দেখো জামা কাপড় মিলতে, এই দেখো জামা কাপড় মিলতে এসেছি সমস্ত। এই দেখো তোমাদেরকে আমি বসে ক্লোজ করে ক্যামেরায় দেখাচ্ছি। আমরা এখানটায় জামা কাপড় মেলি, ঠিক আছে? আমরা কিন্তু এই জায়গাটায় জামা কাপড় মেলি প্রত্যেক দিন। তোমরাও অনেক সময় ভিডিওতে আমার দেখে থাকবে, আমার ডান্স ভিডিওতে যে আমি জামা কাপড় মিলি, পেছন দিকটা আমি ভিডিও করে থাকি সকালবেলায়। তো এই দেখো আমি ক্যামেরা ক্লোজে আনছি। এই দেখো এই জায়গায় গতকাল রাতে, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আমরা যেহেতু ছিলাম না সেই সময় সেই সুযোগ নিয়ে এই দেখো মাটি সমস্ত ছোট্ট ছোট্ট দেখো মাটির ডেলা ফেলে রেখে দিয়েছে। আমি তো এসে খেয়াল করিনি, কিছুটা পায়েও চেপা গেছে, চাপ দিয়েছি, মানে নরম নরম মাটির ডেলা আর কি। এ দেখো কি অবস্থা করেছে, দেখো এই দেখো, এই দেখো কি অবস্থা করেছে। এগুলো কিন্তু কোনো পশু পাখির কাজ না, ঠিক আছে? এই দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। এই দেখো এখানে করেছে, এই দেখো এখানে সমস্ত মাটির ডেলা ছড়িয়েছে। এই দেখো, দেখো তোমরা একটু করলে বুঝতে পারবে। এই দেখো ক্লোজ করছি, দেখো এরকমভাবে, এই দেখো ছোট ছোট মাটির ডেলা সমস্ত ছড়িয়ে রেখে দিয়েছে বিছিয়ে, ঠিক আছে? এই দেখো, এই দেখো সমস্ত করে রেখে দিয়েছে। আমরা এগুলো ধরতে পারছি না, কারণ আমাদের অ্যাপার্টমেন্টে কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা নেই। এখন সব অ্যাপার্টমেন্টই হয়ে গেছে, কলকাতার দিকে হোক বা বাইরে হোক। তো এখানে কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা নেই, যার জন্য ছাদে হোক বা গেটে, মেন গেটে হোক, কিছু বোঝা যাচ্ছে না। কিন্তু আমরা ডাউট একজনকেই করছি, কারণ আমাদের অ্যাপার্টমেন্টটা খুব ছোট আর তাদের মধ্যে অর্ধেক লোকই থাকে না। যারা থাকে তাদেরকে আমরা ডাউট করেছি, কিন্তু ডাউট করলে তো হবে না, ধরতে হবে। হাতে নাতে ধরার মতন আমাদের সে ক্ষমতা নেই, কারণ আমরা মা আর আমি থাকি, এই দুজন মানুষ। কালকে মানে আমরা সোমবার যে চলে যাই সেটা মোটামুটি রেকর্ড আছে, যেহেতু অনেক বছর ধরে আমরা যাচ্ছি। আর তাছাড়া ওরা ওয়াচ করে যে কখন যাচ্ছি কখন না যাচ্ছি, যেহেতু একদম ফ্ল্যাটের মধ্যেই, আমি নাম করছি না কারণ এটা সোশ্যাল মিডিয়ার সামনে বলছি, ঠিক আছে, সোশ্যাল সাইডে বলা হচ্ছে বলে আমি কারোর নাম তো করতে পারি না, যেহেতু আমি ধরতে পারিনি। তো আমরা যারা গাছে ফুল কেটে দেয়, কুড়ি কেটে দেয়, তারাই এই ঘটনাটা ঘটাচ্ছে। এই কারণেই ঘটাচ্ছে। তোমরা হয়তো ভাববে যে এগুলো ঘটিয়ে কি লাভ, এগুলো করছে কারণ আমাকে তাহলে এখানটা আবার পরিষ্কার করতে হবে, কারণ মা জামা কাপড় তুলে এখানটা সব ছাদের মধ্যে এখানটা ফেলে, কারণ ছাদে ব্যবহার কম হয়, লোক কম আসে। তো যে কজন আসে দু তিনজন মানুষ আসে ছাদে, ছাদে না হলে সেরকম কেউ ব্যবহার করে না। তা দু তিনজনেই একদম কামাল করে দিচ্ছে আর কি। আমি তো এখন আসিই না, মা শুধু জামা কাপড় তুলে নিয়ে চলে যায়, এই মেলায় আর তোলে, আর সকালের দিকটা আমি মিলে দিই। তো এই যে এই ছোটো ছোটো মাটির ডালা এগুলো করছে, কারণ আমার টাইমটা নষ্ট হবে, কারণ আমি তাড়াতাড়ি করে জানে আমি ব্যস্ত থাকি, তাড়াতাড়ি করে জামা কাপড় মিলে গাছে জল দিয়ে চলে যাই। তো এই যাতে আরও দেরি হয়, যাতে জল ঢেলে পরিষ্কার করতে হয়, এই এটা কিছুই না, এটা একটা হ্যারাসমেন্ট। এছাড়াও অনেক কিছু করছে, কিন্তু এটা খুব মারাত্মক খারাপ করেছে, যার জন্য তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না যে না, আমি মাকে বললাম যে এটা একটু শেয়ার করি, কারণ সবটা তো চেপে থাকলে হয় না। তো আশা করি তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ঘটনাটা শুনবে ব্যাপারটা। তো এই জিনিসগুলো অ্যাপার্টমেন্টে ঘটছে, ওই জন্যই আমরা খুব তাড়াতাড়ি শিফটিং হতে চাইছি। জানি না কতটা কি হবে না হবে, কোনো প্রিপারেশানই নেই, কিন্তু ইচ্ছা আছে খুব তাড়াতাড়ি জায়গাটা পাল্টানোর। মানে এইভাবে দুজন মিলে আমরা মানে পেরে উঠছি না এদের সাথে। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা নাম করছি না, কিন্তু আমরা শিওর যে কে করছে বা কারা করছে এই ঘটনাটা। আর এই ঘটনাটা আমি দেখছি ওয়াচ করে আজকে বিগত, মানে বাবা মারা গেছে আজকে 2-4-5 বছর হতে চললো, এইটা দেখছি আমি সোমবার ধরেই ঘটছে এই ঘটনাগুলো। মানে সোমবার চলে যাচ্ছি, সে মঙ্গলবার সকালে উঠে দেখছি এইরকম, বা আমরা যদি কোনো দিন না থাকি সেই দিনটায় এইগুলো হচ্ছে। আর সোমবারটা যেহেতু শিওর, মানে আমরা যাবই বিকেলবেলা, সবাই জেনে গেছে যে সোমবার দিন আমরা দুপুরবেলা কোনোভাবে থাকি না, তো সেই কারণে এইগুলো হচ্ছে। তো এগুলো করে জানি না যে করছে সে যে কী লাভ পাচ্ছে, একটু হ্যারাসমেন্ট হচ্ছে। একেই তো আমাদের মানে কাজের শেষ নেই, খুব শর্টে কাজ করতে করতে বেরোই, তোমরা তো জানো আমি ভিডিও শ্যুট করি, তারপরে ব্লগ ভিডিও আছে, সমস্ত কাজ আছে, এডিটিং আছে, এত কাজ করতে করতে এমনিই সময় চলে যায়, তার মধ্যে এগুলো বেগার খাটনি। তো চলো সাথে থাকো, আর কিছু বলার নেই। আমি বাকি জামা কাপড়গুলো মিলে দিই, আমি একটা জাস্ট নাইটি মিলে তোমাদের সাথে ক্যামেরাটা এনে দেখানোর চেষ্টা করলাম। এবার গাছে জল দেবো, তারপর নিচে যাব। চলো সাথে থাকো।
তো বন্ধুরা, সেই সকালবেলায় ভিডিও করে আমি চলে গেছিলাম, রান্না বান্না করে একটু কাজে বেরিয়েছিলাম। তোমরা তো জানো আমি ডেলি বেরোই। তারপরে এখন খাওয়া দাওয়া করে এই দেখো না, ঘরের লাইটও নিভিয়ে দিয়েছি, জাস্ট ভিডিওটা এন্ড করব বলে আমি টর্চটা জ্বালিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো চলো আজকে আর বেশি কথা বলবো না, শুনলে তো সকালে যা যা বললাম, তো কিছু করার নেই, এই নিয়ে চলতে হবে। তবে প্রুফ রেখে দিয়েছি, প্রমাণপত্র সময় বিশেষে কাজে লাগাতে হবে। আর চলো আজকে সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। সব রকম ভিডিও আপলোড করা হচ্ছে, তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো টাটা, গুড নাইট।